দেশ বিদেশের বাছাই করা খবর নিয়ে সর্বদাই সত্য সন্ধানী enews bharat। নমস্কার, enews bharat-এ আপনাদের সকলকে স্বাগত। শুরু করছি ওয়েদার আপডেট। পূবালি হাওয়ার প্রভাবে দিন এবং রাতের তাপমাত্রা বাড়ছে বঙ্গে, সঙ্গে দোসর হয়েছে বাতাসে বেড়ে যাওয়া জলীয় বাষ্পের পরিমাণ। সাময়িকভাবে গায়েব হবে শীত। রাত এবং ভোরের দিকে শীতের আমেজও গায়েব হতে চলেছে। আসছে পশ্চিমী ঝঞ্ঝা। কুড়ি এবং একুশে নভেম্বর পশ্চিমী ঝঞ্ঝা বয়ে যাবে উত্তরবঙ্গের উপর দিয়ে। দার্জিলিং, কালিম্পং এবং সিকিমের একাংশে কুড়ি এবং একুশ তারিখ হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বঙ্গোপসাগরে আগামী শনিবার তৈরি হতে চলেছে শক্তিশালী ঘূর্ণাবর্ত, যা পরবর্তী বাহাত্তর ঘন্টায় নিম্নচাপে পরিণত হতে পারে। এর ফলে আগামী সাতাশ থেকে তিরিশ তারিখ পর্যন্ত দক্ষিণবঙ্গের উপকূল সহ ছয় জেলার আকাশ মেঘলা থাকবে। জলীয় বাষ্পের পরিমাণ অস্বাভাবিক বেড়ে যাওয়া এবং আর্দ্রতা জনিত অস্বস্তিকর পরিস্থিতি তৈরি হতে পারে। আবহাওয়াবিদদের অনুমান, ফলে উপকূল এবং সংলগ্ন কয়েকটি জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। জেলায় জেলায় বাতাসের রাতের পারদ চড়বে। আজ কলকাতায় প্রধানত রৌদ্রোজ্জ্বল দিন। আজ কলকাতা ও তার পার্শ্ববর্তী অঞ্চলে দিনের সর্বোচ্চ তাপমাত্রা আঠাশ ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন একুশ ডিগ্রি সেলসিয়াস। বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ সাতচল্লিশ শতাংশ। Bureau report, enews Bharat.